সব কিছু ত্যাগ করে যখন নিজের গ্রামের দিকে রওনা হই, কেন জানি একটা আলাদা ফিলিংস কাজ করে। সর্বপ্রথম একটা ফিলিংস কাজ করে যখন স্বাগতম মানিকগঞ্জ, তখন আর তারপরের ফিলিংসটা কাজ করে এই নদীর পাড়ে আসলে। বিশেষ করে নদীর দিকে তাকাইলে মনে একটা আলাদা প্রশান্তি কাজ করে। আর নদীর ওই পারে ওই যে যে গ্রামটা দেখতেছেন, ওটাই হচ্ছে আমার জন্মভূমি সাগরদিঘি, হৃদয়ের জায়গা। তো হৃদয়ের কোণে এখানকার মানুষ, এখানকার রাস্তাঘাট, সবার চোখে চোখ পড়লেই কেন যেন একটা ভালোবাসা মায়া কাজ করে। সব কিছু মিলে এটা অসম্ভব শান্তির জায়গা। আপনাদের কাছে হয়তো বা বলা মনে হতে পারে যে এটা একটা চর অঞ্চল, কিন্তু এই জায়গাটাই কেন যেন আমাদের কাছে অনেক প্রশান্তির। আর নদী থেকে যে পলিমাটি চারপাশে পড়ছে, এখানেই হচ্ছে কৃষক এখন চাষাবাদে ব্যস্ত। এই জমিগুলা খুবই উর্বর, এখানে ভুট্টা, তামাক সহ সব ধরনের ফসল উৎপাদন হয়। তো এটা হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য। আর এই ভিডিও আমি বারবারই দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।